কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ ইউধাও জাগাইছে অন্তরিক্ষের হৃদয়স্পন্দন চক্রে পৃষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলামের শিখর চূড়ায় চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না আকাশ সেই সেইখানে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষী হয়তো দেবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মুক্তির মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার তো আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশাই ধুলির ধন যা চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগে করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দ খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হে মোর তিলে তিলে দান করুন মুহূর্তগুলি গন্ডুষ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মমন তুমি তোমার যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছো যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়